bosnia নিয়ে আপনাদের বলছে আপডেট দিব, সো আপডেট নেন। বসনিয়াতে আমরা মাত্র বিটফ্লাই যারা বসনিয়ার ভিসা করা ফেলাইছি, ঠিক আছে। আমি প্রথম ধাপে 6 জনরে পাঠাইছি বসনিয়াতে, ওদের ভিডিও কিন্তু আমরা পোস্ট করছি, এই বছরে করছে এই 6 জন। এরপর ওই 6 জন যাওয়ার পরে আরও 4 জন, মানে একটা বড় একটা হোটেলে আমরা মানে দিছি, এই 4 জনেরও ভিডিও দিয়ে দিছি, অলরেডি এরা কাজ করতেছে বসনিয়াতে। এবার বুঝেন আমাদের কানেকশন ডাইরেক্ট কোম্পানিগুলোর সাথে, আমরা মানে ফিল্ডে যাইয়া, কান্ট্রিতে যাইয়া, ওখানে কোম্পানির সাথে কথা বললা, কোম্পানির লয়ারের সাথে কথা বললা, এই ওয়ার্ক পারমিটগুলো আমরা আনছিলাম, ঠিক আছে। এবং কি এগুলো সবগুলো ভিসা হয়েছে। সো আমরা যদি না জানি আর কে যাবে, আপনার শখের দালালের কিন্তু এগুলোর এসব আইডিয়া নাই। হেরা বিভিন্ন এজেন্সি মেজেন্সি কাজ করতেছে, হয়তো কিছু ডিমান্ড আসছে, বাট এখনও কেউ ভিসা করাইতে পারে নাই, যেটা শুধু বিটফ্লাই করে দেখা দিচ্ছে অলরেডি, ঠিক আছে। সো আসুন আসল কাজে কথা বলি, মানে বসনিয়ার জন্য কী কী ডকুমেন্টস লাগে। কারণ ভাই মার্কেটে অনেকে কাজ না পাইলেও হুদে মার্কেটিং করে ভরা ফেলাইব, বুঝছেন। বাট বিটফ্লাই মোর্শেদ এরা কাজ করে ফেলেছে অলরেডি, এরা জানে কী কী ডকুমেন্টস লাগে। সো বসনিয়ার জন্য আপনারা ডকুমেন্টস শুধু আপনার পতাকা তো জানেন, পতাকা লাগবে, ছবি লাগবে, আর আপনার স্কুল মানে এসএসসি অথবা এইচএসসি সার্টিফিকেট লাগবে। আর আপনি যে পজিশনে যাইতেছেন, ধরুন আপনি শেফ হিসেবে যাইতেছেন, কুক হিসেবে যাইতেছেন, অথবা আপনি কনস্ট্রাকশন ওয়ার্কার, ওই কাজের উপরে একটা ডিপ্লোমা সার্টিফিকেট লাগে। তবে এখন আপনারা বলবেন যে ভাই আমার তো এই সার্টিফিকেট নেই, আমি যেতে পারবো কি না? ভাই আপনি যে দালালের মাধ্যমে কাজ করবেন, হাতে কিন্তু এক্সপার্ট, হাতে আপনারে মানে আপনার মেডিকেল সার্টিফিকেটও দিয়ে দিতে পারবে, মানে আপনি এই সার্জারিতে আপনার অলরেডি পিএইচডি আছে, এটাও দিয়ে দিতে পারবে। সো আপনি ডকুমেন্টস নিয়ে চিন্তা করেন না, এসব আপনার এজেন্টরা এটা খুব ভালো মতো খেলে দিতে পারবে। সো আপনি যাইতে পারবেন আপনার এই ডকুমেন্টস না থাকলেও, ওকে। আর আপনার পিসিসি লাগবে, পিসিসি আপনার বাংলাদেশেরটা মাস লাগবে, এটা ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে লাগে না, বাট আপনি যখন ওখানে যাবেন, এই বসনিয়াতে যাবেন, তখন আপনার রেসিডেন্সি কার্ডের জন্য আপনার বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, অথবা আপনি যে দেশে আছেন, ধরুন দুবাইতে, কাতারে অথবা মালয়েশিয়াতে আছেন, ওই দেশে পিসিসি লাগবে। আর পিসিসিটা এমবেসি থেকে, বসনিয়া এমবেসি থেকে অ্যাটেস্টেশন করে নিতে হবে। যদি অ্যাটেস্টেশন করে না নেন তাহলে ওখানে গেলে আপনার রেসিডেন্সি কার্ড জীবনে হবে না। সো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এখন এই জিনিসটা কেন আমরা জানতেছি, কারণ ভাই আমরা ফিল্ডে কাজ করছি, ডাইরেক্ট কোম্পানিগুলোর সাথে আমরা নিজেরা কাজ করছি, নিজেরা আমরা অ্যাপ্লাই করে ওয়ার্ক পারমিট আনছি, এই কারণে আমরা ইনফরমেশনগুলো আমাদের একদম ক্লিয়ার, ঠিক আছে, আমরা ভালো মতো বলতে পারতেছি। অন্যান্য এজেন্সি এটা আপনি বলতে পারবে না। এবার আসেন যে আপনার কি কি মানে আপনার এই কতদিন লাগে, তারপর ওখানে স্যালারি কেমন, তারপরে আপনার মানে কি কি সুযোগ সুবিধা আছে এখানে। ভাই আপনার যদি বসনিয়াদের জন্য অ্যাপ্লাই করেন, ওখানে কোম্পানি আপনার সব ডকুমেন্টস টকুমেন্টস ট্রান্সলেশন করতে হয়, তারপরে কোম্পানির সার্টিফিকেটগুলো রেডি রেডি করতে হয়, এগুলো করতে করতে 1 মাস মতো লেগে যায়, ঠিক আছে। অনেক সময় যদি এগুলো রেডি থাকে তাহলে ওয়ার্ক পারমিটের জন্য যখন তারা অ্যাপ্লাই করবে, তাদের বিভিন্ন মিনিস্ট্রির কাছে এখন বিভিন্ন সিটিতে বিভিন্ন টাইম টেবিল, নর্মালি আপনার 1 মাস 2 মাস এর ভিতরে চলে আসে।
ওখানে একটা ওয়ার্ক পারমিট ইস্যু হবে আপনার নামে, অ্যাপ্রুভাল ইস্যু হয়, আর একটা ইনভাইটেশন লেটার দিতে হয়। দুটো ডকুমেন্টস ইম্পর্টেন্ট কোম্পানি থেকে, একটা হচ্ছে ইনভাইটেশন লেটার আর একটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট মানে সার্টিফিকেট। এটা লেবার ডিপার্টমেন্ট থেকে আপনার অ্যাপ্রুভাল আসে। এই দুটো ডকুমেন্টস দিলে আপনার কোনো মানে মিসাইল মিস হয়ে যাবো, বাট আপনার ভিসা মিস হবে না। 100% আপনার ভিসা দিতেছে এমবাসিগুলো। তবে Bangladesh থেকে যারা অ্যাপ্লাই করবেন তারা খুব সতর্ক। আমি জানি না অন্যান্য এজেন্সি হয়তো Bangladesh থেকে নিতেছে, বাট মোর্শেদ বিটফ্লাই Bangladesh থেকে এখন কোনো নিব না আমরা বসনিয়ার জন্য। একমাত্র তখনই নিব যখন কোনো কোম্পানি আমাদেরকে বলবে যে ঠিক আছে সে 8 মাস 9 মাস ওয়েট করবে আপনার জন্য, তখন আমরা নিব। কারণ Bangladesh থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন আপনাকে সশরীরে বসনিয়া এমবাসিতে গিয়ে আপনার এমবাসিতে ফেস করতে হবে, এরপর আপনি চলে আসতে পারবেন। আপনার স্ট্যাম্প কালেকশন করার জন্য আপনি যাইতে হবে না, আপনার এজেন্টে অথরাইজেশন লেটার দিয়ে নিয়ে আসতে পারবে, বুঝছেন? আর বাংলা ইন্ডিয়া থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাইতে টাইম লাগে, বিভিন্ন বিষয়ে অনেক টাইম লাগে। বাট আমরা এই কারণে শুধু মিডল ইস্ট থেকে আমরা কাঁপায় ফেলাইতেছি। আলহামদুলিল্লাহ অলরেডি 10 জনের পাঠিয়ে দিছি, এগুলো ভিডিও আছে আমাদের কাছে। তারপরে আরও অনেক ফাইল আমরা আগে নিয়েছিলাম, এর ভিতরে অনেকে কী করছে মাঝখান দিয়া আমরা ওয়ার্ক পারমিট নিয়ে আসছি কয়েকজনের, হেরা যাবে না, এই 10 জনের মধ্যে 10 জন ছাড়া 2-3 জন মানে যায় নাই, আমাদের ওয়ার্ক পারমিট লস হয়ে গেছে। পরবর্তীতে আমরা ওই ফাইলগুলো আমরা ডিপোজিট ছাড়া নিয়েছিলাম। পরবর্তীতে আমরাও ওদের সাথে কন্ট্যাক্ট করছি, আমাদের যারা ক্লায়েন্ট ছিল এদেরকে বলছি যে ভাই অনেক মানুষ মানে ফাইল জমা দেওয়ার পরে ডিপোজিট যদি না দেন আপনার হাগা আপনার চালায় না, আর আপনারা আপনাদের পিছনে কুত্তার মতন দৌড়তে হয়, কারণ আপনি তো ডিপোজিট পে করেন, আপনার কোনো কিছু লস নাই। অনেকে বালপাক না আছে কী করেছে আমাদের কাছেও জমা দেয়, অন্য অন্য বাপদের কাছেও জমা দেয়, ঠিক আছে? সো এই জিনিসটা স্টপ করার জন্য আমরা বলছি যে না ভাই, এখন থেকে যদি আপনি ফাইল জমা দেন আপনি সিকিউরিটি ডিপোজিট দিতে হবে, কারণ এটা দিলে তখন আপনার গর্জ থাকবে আর আমরাও মানে খুব অ্যাক্টিভলি কাজ করব, ঠিক আছে? আর একটা জিনিস মনে করে রাখবেন যে ব্রিডফ্লাই রিল, আমার সুন্দর সুন্দর কথা দেখবেন, আমি খুব সুন্দর করে হাসতে পারি, মানে খুব নাইস ভিডিও করতে পারি, মোটিভেশন করতে পারি। দেখুন এই ভিডিওটা আমার 5, 6, 7 মিনিট হইলেও আপনারা কিন্তু অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছেন, কারণ দেখবেন আমরা রিয়েল টাইম ইনফরমেশন দিতেছি। বাট আমাদের এইসবগুলো দেখে আমাদের প্রেমে পড়ে যায় না, ধম করে ফাইল জমা দিয়ে না, ঠিক আছে? আমাদের এখানে দেওয়া মানে যে আপনারটা 100% হবে এমনটা হবে না, এখানে দেওয়ার পরে কিছু হবে কিছু হবে না, এটা রিয়ালিটি, ঠিক আছে? বাট আমরা ট্রাই করি যে সবার কাছে সবাইগুলো জমা দেওয়ার জন্য। আমরা অনলাইন কপি আপনার ভুংভাং ডকুমেন্টস আমরা কোনো কিছু দেবো না, শুধু আমরা অ্যাপ্লাই করবো। যদি আপনার ওয়ার্ক পারমিট আসে আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে, আপনি এমবাসি ফেস করবেন, ভিসা হবে, আমরা ভুম ভুম করে চলে যাবেন। আর যদি আপনার ভিসা যদি না হয় তাহলে আপনি কোনো টাকা পয়সা লস যাবে না, ঠিক আছে? সো এই ক্ষেত্রে আপনি চিন্তা করবেন কোন এমবাসি কোন এজেন্সির কাছে জমা দিবেন সেটা আপনার ইচ্ছা, বাট যাদের কাছে জমা দিবেন আগে দেখবেন তারা কি আগে প্রিভিয়াস টাইমে কোনো ভিসা করতে পারছে কিনা। যদি ভিসা যদি না করতে পারে আপনি ডিসিশন নেবেন যে তার কাছে কি জমা দেওয়াকে ঠিক হবে কি ঠিক হবে না, ঠিক আছে?
আর অনেকে তো মার্কেটিং করে হাজার, আপনি লাস্ট 3 মাস 6 মাস দেখবেন শুধু মার্কেটিং, শুধু অনলাইন কপি, শুধু অফলাইন কপি, বাট মানে সিলমারের ক্ষেত্রে ঠন ঠন, ঠিক আছে? আর মোর্শেদ বিটফ্লাই এমন একটা মেশিন যারা লাগায় দেয়, মানুষ মেশিন থেকে বাড়িয়ে আসে, ইউরোপে আসে, চিৎকার মারে যে চলে আসি বিটফ্লাইয়ের মাধ্যমে, তোরা লাগি থাক, তোদেরটা হবে, ঠিক আছে? বসনিয়া সমন্ধে যদি আর কোনো ইনফরমেশন দরকার হয় আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা আরও ভিডিও মেক করবো। তবে এই মুহূর্তে আমাদের 20 থেকে 30টার মতো পারমিট জমা আছে ইনশাল্লাহ। গতকালকেও 4-5টার মানে ভ্যাকেন্সি আসছে, যেগুলো আমরা অলরেডি দিয়ে দিছি, ঠিক আছে? নতুন কোনো ভ্যাকেন্সি আসলে এখন ঘন ঘন পোস্ট করব, আপনারা শুধু ধুমাইয়া জমা দিবেন, আর বাকিটা মোর্শেদ কিন্তু খেলে দিবে সব কিছু, ঠিক আছে? ইনশাল্লাহ মেশিন বসানো আছে। So good luck.